একটা ছোট বাচ্চাকে কিন্তু আমরা দেখেছি ভাইরাল হয়েছে, সেই বাচ্চা পুলিশের পেটে যায় ঘুষি মারছে মিছিলের মধ্য থেকে। পুরো জাতি আক্রান্ত হয়েছে। আমরা যে দৃশ্যগুলো দেখি, চোখ দিয়ে দেখেছি, কান দিয়ে শুনেছি, বিষয়গুলো আমাদের মস্তিষ্কে গিয়েছে, গিয়ে আমাদেরকে ট্রমাটাইজড করেছে, জখম করেছে। কি জখম করেছে? আমাদের আবেগ জখম করেছে। আমাদের আবেগ যখন জখম হয়, স্বয়ংক্রিয়ভাবে হয়, তখন চিন্তার মধ্যে পরিবর্তন ঘটে, আচরণের মধ্যে পরিবর্তন ঘটে, ঘুমের পরিবর্তন ঘটে, মেজাজের পরিবর্তন ঘটে। কষ্ট পেয়েছি আমরা, পুরো জাতি। এবং এই কষ্ট আমরা মনস্তাত্ত্বিকভাবে যদি বলি, এটাকে বলে একিউট অ্যাংজাইটি ডিসঅর্ডার। আঠাশ দিন পর্যন্ত এটা চলবে। আঠাশ দিন তো এখনো পার হয়নি, তাই না? মূল ভয়াবহ সতেরো জুলাই, সতেরো জুলাই আগস্টের সতেরো তারিখ পর্যন্ত এক মাস হবে। এখনো আমরা একিউট স্ট্রেস ডিসঅর্ডার অথবা একিউট স্ট্রেস রিয়াকশনের মধ্যে আছি। বাইরের প্রচুর আমি কেস দেখেছি, সেগুলি বাদে দিই। আমার খুব ঘনিষ্ঠ একজন, তিনি ঘুমাতে পারছেন না, তিনি দুঃস্বপ্ন দেখছেন, ঘুম থেকে চিৎকার করে জেগে উঠছেন। তার মধ্যে দেখছেন যে ওই ছেলেটাকে যাকে ফেলে দিচ্ছে, একটা কাভার্ড ভ্যানের ভিতর থেকে একটা ছেলেকে রাস্তায় ফেলে দিল, ছটফট ছটফট করে ছেলেটা চুপ হয়ে গেল। এটা যদি, এটা তো ভিডিও, এই ভিডিওতে আমরা দেখেছি। তিনি এরকম অসংখ্য তিনি আক্রান্ত হয়েছেন, যারা দেখেছি আমরা সবাই কষ্ট পেয়েছি। এত নির্মমতা, এত হিংস্রতা, এত এত কি, এত ছাত্রদের উপরে আমরা মানতে পারি নাই। আর পরে যখন ওই ছেলেটা হাত দুহাত বাড়িয়ে দাঁড়িয়েছিল, সাইদ ছেলেটা আমাদের হিরো, সে কি করলো? সমগ্র বিশ্ব এটা দেখলো, স্তব্ধ হয়ে গেল। একটা ছেলে সাহসের সাথে দাঁড়ালো, কোনো ক্রিমিনাল না, কিছুই না, কোনো অ্যাটাকিং মোডে নাই, তাকে গুলি করে দিল। এগুলো আমাদের আবেগকে আক্রান্ত করেছে, আমাদের বিবেককে আক্রান্ত করেছে, আমাদের মনোজগৎকে আক্রান্ত করেছে। আমরা চাপে পড়েছি, আমরা খেতে পারছি না, ঘুম হচ্ছে না ঘরে ঘরে। সুতরাং এটা থেকে আমাদের তো চলমান জীবনের ঘটনা, দিন যায়, রাত হয়, সময় চলে যাবে, বছর চলে যাবে, আমরা হয়তো অ্যাডজাস্ট করতে হবে। মনস্তত্ত্বের ভাষায় বলে অ্যাকসেপ্টেন্স। এই নিষ্ঠুরতাকে আমরা অ্যাকসেপ্ট করব না, এই নিষ্ঠুরতার আমরা বিচার চাইব, সেটাও একটা অ্যাকসেপ্টেন্স। এই নিষ্ঠুরতাকে আমরা অ্যাডজাস্ট করব, কিন্তু সেটা আমরা বিচার পেলে আমাদের মন মানবে। অ্যাডাপ্টেশন করব, সেটাও বিচার ছাড়া, যথাযথ মর্যাদা ছাড়া সেটা রেজলিউশন হবে না। আমি আজকেই দেখেছি আমাদের অন্তর্বর্তীকালীন এই প্রধান উপদেষ্টা তিনি এবং সমন্বয়কদেরকে নিয়ে আবু সাঈদের বাড়িতে গেছেন, তার কবর জিয়ারত করছেন। এগুলো কিন্তু জাতির জন্য একটা রিজলিউশন হচ্ছে। আপনারা তো আমাকে প্রশ্ন করছেন কি করতে হবে, কি কিন্তু আমরা স্বয়ংক্রিয়ভাবে করছি, যেগুলি করছি এগুলো আবার চিকিৎসা, তাকে অর্থনৈতিকভাবে তাদের পাশে দাঁড়াচ্ছি, তাদেরকে নির্ভরতার কথা বলছি যে আমরা সবাই আপনাদের পাশে আসি, আপনারা যেরকম কষ্ট পেয়েছেন পুরো জাতি একই রকমভাবে কষ্ট পেয়েছে, আমরা বলছি। এগুলি কিন্তু চিকিৎসা। এগুলি যখন আমরা আবার দেখছি একটু আজকে শান্তি পেয়েছি যে আবু সাঈদের বাড়িতে গেছে আমাদের প্রধান উপদেষ্টা, ভালো লাগছে। সুতরাং এই ভালো লাগাটা প্রত্যেকের মনে খারাপ লাগাটাকে আস্তে আস্তে ধুয়ে দেবে, মুছে দিবে, রিজলিউশন করবে। এই জন্য এটাকে আমরা বলি এমপ্যাথেটিক অ্যাপ্রোচ, সহানুভূতি নয়, সমান অনুভূতি। একটা সহানুভূতি একটা জিনিস, সমান অনুভূতি আর একটা জিনিস, এমপ্যাথেটিক অ্যাপ্রোচ এটা ঘটাচ্ছেন কিন্তু। এবং আমরা দেখলাম সমন্বয়করা বলছেন যে তাদের জন্য মনুমেন্ট করতে হবে, সোহরাওয়ার্দী উদ্যানে তাদেরকে তাদের জন্য বিশাল কিছু করবে স্মৃতি রক্ষার্থে, হ্যাঁ, এবং তাদেরকে বীর শ্রেষ্ঠ ঘোষণা করা হবে, জাতীয় বীর ঘোষণা করা হবে, এরকম নানা কিছু আমরা শুনছি। তাহলে আমাদের যে কষ্টটা আমরা পেয়েছিলাম সেই কষ্টটা কিন্তু আমাদের রিজলভ হচ্ছে। তো এটি ঘটনার পর পরবর্তীতে এগুলি ঘটে যায়। একটা ছোট্ট বাচ্চা এসেছে আমার কাছে, দুটো বাচ্চাকে আমি পেয়েছি খুব ক্রাইসিস সময়। তার বাবা মা তা আমার কাছে ধরে নিয়ে আসছে আমার চেম্বারে। তার মাথার মধ্যে লাল পট্টিটা বাঁধা। কোন ক্লাসে পড়ো মা? ক্লাস থ্রিতে, একটা স্কুলের। মা বলছে আমার মেয়ে ঘর থেকে বেরিয়ে যাচ্ছে, সে মিছিলে যাবে, আমরা তাকে যেতে দিচ্ছি না, এখন সে ভাঙচুর করছে, এগুলি করছে। তো আমি বললাম যে তুমি কেন যেতে চাও? কোন আমার ভাইয়াদেরকে মারে ফেলছে, আমার বোন আমাদের আপুদেরকে মেরে ফেলছে, আমরা ঘরে বসে থাকবো? আমাদের জেনারেশন, প্রযুক্তির সময়ের উৎকর্ষ জেনারেশন, তাদের আবেগকে স্পর্শ করেছে। এই যে বাচ্চার এই যে ক্ষোভ, এই যে বিদ্রোহ, আমরা তো সেলুট জানাই, কিন্তু এটা তো তার ভিতরে গেঁথে থাকলে তার পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার হবে। পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার হলে তার স্ট্রেস যখন সে বহন করবে, তার ইমিউন সিস্টেম ডিসরাপ্টেড হবে, সে তার মেজাজ সবসময় খারাপ থাকবে, সে ডিপ্রেশনে ভুগতে পারে, অ্যাডজাস্টমেন্ট প্রবলেমে ভুগতে পারে, এরকম সিচুয়েশনে সে ভয় পেতে পারে, অ্যাভয়েড করতে পারে, এবং ওই বিভিন্ন যারা এইসব নৃশংসতা করেছে তাদের প্রতি হিংস্র হতে পারে, তাদেরকে আক্রমণ করতে পারে। একটা ছোট বাচ্চাকে কিন্তু আমরা দেখেছি ভাইরাল হয়েছে, সেই বাচ্চা পুলিশের পেটে যায় ঘুষি মারছে মিছিলের মধ্য থেকে। মানে কিরকম মানে ইমোশনাল রিয়াকশনস এবং কত সৎ অনেস্ট রিয়াকশন। কিন্তু পুলিশ তো আবার দাঁড়িয়েছিল, এটাও একটু খুব ভালো লাগছে। ওই মুহূর্তে পুলিশ তাকে কিছুই হিংস্রতা দেখায় নাই ওই মুহূর্তটা। সুতরাং এই যে বাচ্চাদের প্রতিক্রিয়া, এগুলো তাদের মগজে থেকে যাবে। হুম, আমরা একাত্তরের প্রজন্ম, আমরা দেখেছি রাজাকার বা অন্যরা কি করেছে। হুম, আমরা বলছি না কি করেছে, কিন্তু আমাদের মাথায় আছে, আমরা ভুলে গেছি। কিন্তু দেখা যাচ্ছে যে সেই কিছু কিছু ট্রমা মানুষ ভুলতে পারে না, কিছু কিছু ট্রমা আছে ভুলতে পারে না, সেটা থেকে যায় পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার হিসাবে। এবং কোনো কোনো ট্রমা চল্লিশ বছর পর্যন্ত থেকে যায়। যতদিন থাকবে ততদিন তার রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকবে, ডায়াবেটিস আক্রান্ত হবে, হ্যাঁ, এগুলি আক্রান্ত হবে, সুতরাং এবং হার্ট ডিজিজ হবে, এইসব চলতে থাকবে। তাহলে এখন চিকিৎসা কি? চিকিৎসা কি মনোচিকিৎসকদের কাছে যেতে হবে? তো যাদের খুব ডিপ সিটেড হয়ে গেছে, প্রবলেম বেশি প্যাথোলজিক্যাল হয়ে গেছে, অবশ্যই তাদেরকে কাউন্সিলিংয়ের জন্য আনতে হবে। আর যারা মোটামুটিভাবে আছে মাঝারি ধরনের, তারা একটু শেয়ারিং করা, যিনি লিখতে পারেন, যেমন আমিও লেখালেখি করি, এর মধ্যে একটা গল্প লিখে ফেলেছি, ওই দৃশ্যগুলোকে রিলিজ করে দিয়েছি কলম দিয়ে, কষ্টটা আমার রিলিজ হয়ে গেল। তো যিনি গল্প লিখতে পারেন গল্প লিখবেন, যিনি কবিতা লিখতে পারেন সময়কে শর্টটাকে ধরে কবিতা লিখবেন, যিনি আঁকতে পারেন তিনি দৃশ্যপট আঁকলে তার ভিতরটাকে আমরা ফ্রয়েডের ভাষায় বলি সাবলিমেশন, সেটা সাবলিমেশন হবে। হ্যাঁ, তাহলে তার ভিতরের কষ্ট যন্ত্রণাটার প্রকাশভঙ্গি থাকতে হবে, বাইরে ভিতরের অবরুদ্ধ যাতনাটাকে সে মুক্তি পাবে। আপাতত এটাই আমরা করি, যার যেদিকে দক্ষতা আছে মানব সেবা করি, যারা এখন দুস্থ আছে তাদের পাশে যাই দাঁড়াই, যারা চিকিৎসায় অবহেলা চিৎকার করছে কাতরাচ্ছে তাদেরকে সরকার সর্বোচ্চ সহযোগিতা করবে বলে আমাদের সর্বোচ্চ দায়িত্ব নেবেন বলে ঘোষণা আমরা পেয়েছি, এটা তাদেরকে অবশ্যই রেজলিউশন করবে। এবং যারা তাদের এই হিংস্রতা দেখেছে তাদের মনেরও কষ্ট দূর করবে। সুতরাং সব কিছুই আসলে চিকিৎসা। ঘটমান ঘটনার মধ্য দিয়ে ইতিবাচক যে পদক্ষেপগুলি আমরা নিচ্ছি, এগুলি শুনলে যারা দেখেছেন তাদের মনটা ভালো হবে, যাদের পরিবার আক্রান্ত হয়েছে তাদের মনটা একটু ভালো হবে, যারা অসুস্থ হয়ে পড়ে আছেন তাদের মনটা ভালো হবে, আর যারা চলে গেছেন তাদেরকে তো মহান আল্লাহ তাদেরকে বেহেশতে বাসী করবেন, এছাড়া তো আমাদের বলার কিছু নাই, তারা ফেরত আসবে না। সুতরাং আমরা যে জাতিগতভাবে এই ট্রমায় আক্রান্ত হলাম, এই ট্রমা থেকে আমরা সবাই বেরিয়ে আসার জন্য যার যার মতো প্রার্থনা করতে হবে। আমি নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত, এবং আবার বিভিন্ন ধর্মের যারা আছেন তারা তাদের ধর্মীয় কাজগুলি করেন। দেখবেন যে আপনার একে ইয়োগা, মেডিটেশন, এগুলি স্ট্রেস রিলিজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ধ্যানমগ্ন হওয়া, এক্সারসাইজ করা। কেন এক্সারসাইজ করবেন? কারণ এক্সারসাইজ করলে স্ট্রেস যেটা আপনি বহন করছেন, একিউট স্ট্রেস ডিসঅর্ডার, স্ট্রেস চাপ, সেই চাপটা আপনাকে ক্ষতি করবে না। এক্সারসাইজ করলে এই স্ট্রেস হরমোনগুলি রিলিজ হয়ে যাবে। সুতরাং আপনার কাজ হচ্ছে এক্সারসাইজ করা, গান শোনা, গান করা, যে যেখানে যার যেটা যোগ্যতা আছে, যার যেখানে আনন্দ আছে সেটা করা, তাহলে আমরা ভালো থাকতে পারবো। আর এইসব সেবামূলক কাজে, ভালো কাজে, উদ্যোগী কাজে যদি আপনি অংশগ্রহণ করেন, আমি দেখছি অনেকে করছে, মেয়েরা ছেলেরা এখন রাস্তায় কি করছে, ট্রাফিকিং করছে, এইটা তো তাদের একটা সার্ভিস দিচ্ছে, কিন্তু এতে করে তাদের একটা রেজলিউশন হচ্ছে যে we are doing something for the nation. এইটা তাদের এই খরটাকে কমিয়ে দেওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তবে আমি চাই সন্তানেরা দ্রুত স্কুলে যাবে, তারা পড়াশোনা করবে, পড়াশোনায় তাদেরকে মনোযোগী হতে হবে। তাহলে ক্লাস শুরু হয়ে গেলে, পরীক্ষা শুরু হয়ে গেলে, এগুলির মধ্যে থাকলে তাদের এই চাপ থেকে তারা কিছুটা বেরিয়ে আসতে পারবে। সুতরাং যত স্বাভাবিক, যত দ্রুত পারি আমরা আমাদের জীবনটাকে সচল করার জন্য, স্বাভাবিক করার জন্য সর্বোচ্চ উদ্যোগ নিতে হবে, নেওয়া হচ্ছে, কিন্তু যে কোনো সংকট মোকাবেলার জন্য প্রস্তুত থাকতে হবে এবং সেটা অগ্রিম পরিকল্পনা থাকতে হবে, কি হলে কি করব সেরকম একটা পরিকল্পনা থাকতে হবে। তাহলে আমরা ভবিষ্যৎটাকে, আমাদের যে খড় তৈরি হয়েছে জাতির মননে, সেই খড়টাকে আমরা কিছুটা হলেও কমাতে পারবো। ধন্যবাদ।